আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শুনব ইতিহাসের এক মহান নারীর গল্প। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম। ফেরাউনের রাজপ্রাসাদে থেকেও তিনি আল্লাহর প্রেমে জীবন উৎসর্গ করেছিলেন। চলুন শুরু করি আজ তার জীবনের অবিশ্বাস্য কাহিনী। তার আগে একটাই অনুরোধ, Hanif Dawah চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাচীন মিশরের বুকে রাজত্ব করত এক অত্যাচারী রাজা ফেরাউন। তার অহংকার ছিল সীমাহীন। সে মানুষকে বলতো, আমিই তোমাদের সর্বোচ্চ প্রভু। মানুষ তার ভয়ে কাঁপত, কারো সাহস ছিল না সত্য কথা বলার। একদিন ফেরাউনের দরবারে মুসা আলাইহিস সালাম এসে হাজির হলো। তিনি বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর প্রেরিত দূত। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তুমি আল্লাহর বান্দাদের মুক্ত করে দাও। ফেরাউন ক্ষুব্ধ হয়ে, কি, তুমি আমার রাজ্যে বিদ্রোহ করতে এসেছো? আমি তোমাদের প্রভু, যদি থেমে না যাও তোমাকে ধ্বংস করে দেব। প্রিয় দর্শক, ফেরাউনের প্রাসাদের ভেতরে বসে সব কিছু শুনছিলেন আসিয়া। তার হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝলেন মুসার বাণী সত্য। রাতের অন্ধকারে আসিয়া সিজদায় লুটিয়ে পড়লেন। চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। আসিয়া, হে আমার রব, আমি জানতাম তুমি একমাত্র প্রভু, আমাকে তোমার বান্দাদের কাতারে সামিল করো। এইভাবে তিনি গোপনে ঈমান আনলেন। তিনি দাস দাসীদের সান্ত্বনা দিতেন, আল্লাহর পথে ডাকতেন। ফেরাউন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি শুনেছি তুমি নাকি মুসার ধর্ম গ্রহণ করেছ, তুমি কি আমার বিরোধিতা করলে? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, আমি মুসার রবের প্রতি ঈমান এনেছি, তিনি আসমান ও জমিনের স্রষ্টা। ফেরাউন চিৎকার করে সৈন্যদের উদ্দেশ্যে, তাকে ধরে আনো, আমি এমন শাস্তি দেব যাতে আর কোনো নারী এই সাহস না করে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রাসাদের উঠোনে বেঁধে ফেলা হলো। প্রখর রোদে তার শরীর জ্বলছিল। সৈন্যরা বলল, ফেরাউনকে প্রভু বলে স্বীকার করো, নইলে তোমাকে আরও কষ্ট দেব। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হে আমার রব, আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দাও, আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো। ফেরাউন হাসতে হাসতে বলতে লাগলো, দেখো, রোদের তাপে ও ভেঙে পড়বে। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সে কিছুতে হার মানল না। তিনি বলতে থাকলেন, এক আল্লাহ এবং তিনিই আমার রব, আমি তোমাকে কখনো প্রভু বলে মেনে নেব না। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দিকে এক অপূর্ব দৃশ্য দেখালেন। ফেরেশতারা নেমে এলেন। ফেরেশতারা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারকে বললেন, ভয় করো না, কান্না করো না, এটাই তোমার রব আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি প্রাসাদ বানিয়েছেন। আসিয়ার মুখে হাসি ফুটে উঠল। আহা, কি সুন্দর ঘর, কি শান্তি!
আর আমার রবের প্রতিশ্রুতি সত্য। সৈন্যরা অবাক হয়ে দেখছে সে হাসছে, যন্ত্রণার মাঝেও সে হাসছে। এই দৃশ্য দেখে সৈন্যরা সবাই অবাক হয়ে গেল। কিছুক্ষণ পর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ আল্লাহর কাছে ফিরে গেল। তিনি শাহাদাতের মর্যাদা পেলেন। ফেরাউন রাগে কাঁপল, কিন্তু কিছুই করতে পারল না। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারীদের মধ্যে একজন হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় দর্শক, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা কোনো কেচ্ছা কাহিনী নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আর আল্লাহ ইমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর উদাহরণ পেশ করেছেন। আল্লাহ ইমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর উদাহরণ পেশ করেছেন। আল্লাহ বলছেন, যখন সে বলেছিল, হে আমার রব, আমার জন্য তোমার নিকটে জান্নাতে একটি ঘর তৈরি করে দাও, আমাকে ফেরাউন ও তার কাজকর্ম থেকে রক্ষা করো এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দাও।
Surah At-Tahrim।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে শেয়ার করুন এবং লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।